ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করলেন ইসরায়েলি গুপ্তচর প্রধান। রাজনৈতিক চাপ থেকেই সিদ্ধান্ত বলছেন বিশ্লেষক। সাত অক্টোবর হামাসের হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান পদত্যাগ করেছেন। সোমবার ইসরায়েলি সেনাবাহিনীর মেজর জেনারেল আহারন হালিভার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি প্রথম সর্বোচ্চ র্যাঙ্কের ইসরায়েলি কর্মকর্তা যিনি হামলা প্রতিরোধে ব্যর্থতার দায়ভার গ্রহণ করেছেন। হালিভা আটত্রিশ বছর ধরে ইসরায়েলি সামরিক বাহিনীতে কাজ করছেন। তার পদত্যাগপত্রে হামলা প্রতিরোধে ব্যর্থতার জন্য তিনি দায় স্বীকার করেছেন বলে জানা গেছে। হামাসের সেই হামলায় এগারোশো জনের বেশি লোক নিহত এবং প্রায় দুইশো চল্লিশ জনকে বন্দী করা হয়েছিল বলে দাবি করে আসছে ইসরায়েল। সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, জেনারেল স্টাফের প্রধানের সাথে সমন্বয় করে গোয়েন্দা অধিদপ্তরের প্রধান হিসেবে মেজর জেনারেল অ্যাহারন হালিভা তার দায়িত্ব শেষ করার অনুরোধ করেছেন। আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষক ইয়োসি মেকেলবার্গ বলেছেন যে সংঘাত চলছে তার কোনো শেষ দেখা যাচ্ছে না, তাই হালিভার পদত্যাগের পদক্ষেপটা অনেকটা অনিবার্যই ছিল। ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের সহযোগী বিশ্লেষক আরও বলেন, হালিভারের উপর চাপ ছিল অপরিসীম, শুধুমাত্র সাত অক্টোবরের ব্যর্থতার জন্য নয়, দামেস্কে ইরানের কনস্যুলার ভবনে ইসরায়েলি হামলার জন্য ইরানের প্রতিক্রিয়ার পরিমাপ করতেও ব্যর্থ হয়েছিলেন তিনি।